নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো যে আগে আমার দাদারা বলছিল এই গল্পটা, তাই শুনেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন যে আপনাদের সাথে এই ঘটনাটা ঘটেছে কিনা। মানে যখন দাদাদের, আমার দাদাদের বয়স আমার থেকে অনেক বেশি, তাই দাদারা বলছিল যখন দাদাদের মানে একটু বড় হয়েছে, মানে দশ বারো বছর বয়স, তখন দাদারা অন্যদের বাড়িতে, তখন আমাদের বাড়িতে মানে টিভি বলতে ছিল না। তা আমাদের বাড়ির পাশে একজনের দোতলা বাড়ি, তাদের বাড়িতে টিভি ছিল। আর তার মানে জেঠু বলতাম আমরা ওদের, জেঠু আর জেঠিমা। তাই জেঠুর সরকারি চাকরি ছিল আর ওনাদের বাড়িতে টিভি ছিল। মানে আমাদের পুরো পাড়াতে শুধু ওনার বাড়িতেই টিভি ছিল। ওনারা এতই ভালো মানুষ বলতে গেলে, মানে আমি জানি না সেই কথাগুলো শুধু দাদার মুখে দিয়ে শোনা, মানে এতই ভালো মানুষ, সবাই পাড়ার সবাই যেত ওদের বাড়িতে টিভি দেখতে। তখন মানে এতই ভিড় হতো ওনাদের বাড়িতে টিভি দেখার জন্য বলার মতন। তখন ওনাদের কাছেও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি ছিল। আর অনেক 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 ভিড় হতো ওনাদের বাড়িতে। আর উনি মানে ঘরের মধ্যে মানে টিভিটা লাগানো ছিল ঘরের মধ্যে, ওনার ওনার ফ্যামিলি সবাই বসে দেখতো। আর খুব বড় বারান্দা, তারপর বারান্দার পর উঠুন, মানে পুরো লম্বা মানে জায়গাতে পুরো টিভি দেখা যেত সেই রকম। সবাই লাইন করে ভালো করে বসে সবাই টিভি দেখতো, খুব এনজয় করতো। এটা আগে নাকি এইরকম হতো, আমার সময় আমার জানা নেই, মানে আমি দেখিনি অত ঠিক মতন। মানে আমি যখন দেখেছি আমাদের বাড়িতে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি ছিল, আর আমাদের বাড়িতে অনেক লোক আসতো দেখতে। আর আমি যেদিনকে আমার মনে আছে দেখেছি শনি আর রবিবার প্রচুর ভিড় হতো বাড়িতে, অনেক পাড়ার লোক আসতো বসতো দেখতে। জেঠুদের বাড়িতে যখন টিভি ছিল তো ওদের বাড়িতে যেত। তারপর কিছুদিন পর বলতে গেলে দু তিন বছর পর আমার বাবারাও টিভি নিয়েছিল, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি। তাই বাবা আমাদের বাড়িতে লোকজন আসতো দেখার জন্য। আর শনি রবিবারে মানে আমি বলে বোঝাতে পারবো না বন্ধুরা, এতই ভিড় হতো। মানে আমাদের খুব বড় বারান্দা ছিল, খুব বড় বারান্দা বলতে দুটো ঘরের পর একটা বড় বারান্দা, তার মধ্যে আমাদের সাইকেল, এক সাইডে সাইকেল রাখানো হতো, এক সাইডে রান্নাঘর ছিল। আর তারপর মারা আবার রান্নাঘর একটা আলাদা করে বানিয়েছিল, যখন অনেক লোকজন হয়ে যেত তখন টিভি রাখা আর তারপর লোকজন বসতে হতো না, তাই একটা আলাদা করে আবার রান্নাঘর বানানো হয়েছিল। তাই ওই বারান্দাতে একদম লাস্টের দিকে একদম টিভি রাখা ছিল, আর পুরো লম্বা বারান্দাতে সবাই বসে টিভি দেখতো। মানে এতই ভিড় হতো শনি রবিবারে বলতে গেলে কোন যে বই দেখতো আমি জানি না, অত আমি বই বুঝতামও না কিছুই না। আর সবচেয়ে সবচেয়ে খারাপ আমার মধ্যে তখন মানে একটা ছিল ব্যাপার, মানে একসাথে যদি দুটো বই দেখি না আমি সব উল্টোপাল্টা করে দিতাম। মানে এই এই বইয়ের গল্প, প্রথম বইয়ের গল্প সেকেন্ড বইতে ঢুকিয়ে দিতাম, সেকেন্ড বইয়ের নায়িকা নায়িকাদের প্রথম নায়িকা নায়িকাদের মানে বইতে লাগিয়ে দিতাম, মানে সব উল্টোপাল্টা। মানে আমি বুঝতেই পারতাম না যে স্টোরিটা ও ওই বইটা যেটা আমি প্রথম বইটা দেখলাম তার মধ্যে মানে নায়ক নায়িকাদের কারা ছিল, তার ওই মানে ওই বইতে কি Story ছিল সব ভুলে যেতাম। সেকেন্ডটাও দেখতাম সেম, মানে সব উল্টোপাল্টা করে দিতাম। আর এইটা নিয়ে সবাই খুব মজা করতো, আমাকে বলতো যে তুই এইটাও মনে রাখতে পারিস না, সব ভুলভাল করে দিয়েছিস। মানে একদমই সত্যি, তখন আমি বুঝতামই না একদম যে মানে ওদের মানে এক একজনের মানে এতই মনে থাকতো, এক একটা কথাগুলো মনে থাকতো যে এরকম কথা বললো, এরকম জামা কাপড় পরেছিল, এরকম স্টাইল করেছিল, সব কিছু। কিন্তু আমি একদমই মনে রাখতে পারতাম না। আমি যখন দেখতাম তখনই দেখলাম, তখনই শেষ, তারপর কোনো কিছুই মনে নেই। পরে যদি কেউ জিজ্ঞেস করে সব ভুলভাল উল্টোপাল্টা কথা বলতাম, কোনো কিছুই মনে থাকতো না। ওরা কিন্তু খুব মনে রাখতো, মানে মানে দেখার একটা নেশা ছিল ওদের বলতে গেলে। শনি রবিবার যেভাবে বসে সবাই দেখতো বই, একটা আলাদাই ব্যাপার ছিল, ভীষণ ভালো লাগছিল, সবাই এনজয় করছিল। আর আমি যখন থেকে দেখেছি তখনই সবাই এনজয় করছিল, খুব ভালো লাগছিল বন্ধুরা। মা বিকালবেলার সময় চা বানাতো, মানে দুটো থেকে একটা বই স্টার্ট হতো, সেইগুলো নাকি চারটে পাঁচটার সময় শেষ হতো, পাঁচটার থেকে আরও একটা বই স্টার্ট হতো, আবার রাত্রি আটটার থেকে। মানে শনি রবিবারটা একদম মানে বই চলতোই একদম। আর সবাই বসে এমনভাবে বই দেখতো, মানে খাওয়া দাওয়া ছেড়ে, মানে রান্না বান্না সবাই মানে কিভাবে যে রান্না বান্না করে বসে পড়তো টিভির সামনে, আমি সেটা মানে আমি যখন থেকে দেখেছি সেইটা বলছি, মানে বলে বোঝানো যাবে না। কিন্তু আমার দাদারা যখন থেকে দেখেছে তখন দাদা বলতো না, আমি ওই জেঠিমার বাড়িতে গিয়ে দেখতাম, আর ভীষণ ভিড় হতো ওদের বাড়িতে দেখার জন্য। তা ওইটা আমার মনে নেই, কিন্তু আমি যেটা দেখেছি সেটা আমার মনে আছে। আমার বাড়িতে যখন টিভি ছিল আমি এরকম দেখেছি, আর বেশ ভালোই সবার ভিড় হতো। মানে এইটা না, পাড়াতে যদি একশো বাড়ি আছে তার মধ্যে হয়তো দুটো চারটেই টিভি ছিল, এইরকম সেই সময়ের কথা বলছি আমি। ভীষণ ভিড় হতো, আর আমার ভীষণ ভালো লাগছিল এটা, মানে একটা আলাদাই ব্যাপার। এখন তো সবার বাড়িতে টিভি আছে, এখন টিভি বলে এরকম কোনো কথা নেই, কেউ কারো বাড়িতে টিভি দেখতে তো কোনোদিনই যায় না এখন। মানে কথা বলার মানুষের সময় নেই এখন, টিভি দেখার তো অনেক দূরের কথা। আগে যে কত মানুষের কাছে সময় ছিল জানি না, এখন তো মানুষ ফোনেও একটু কথা বলতে পারে না, তাই না? তাই বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আমার খুব খুব ভালো লেগেছিল যে আপনাদের সাথে এই কথাটা, এই গল্পটা শেয়ার করব। কেননা মানে আগেকার একটা মজাই আলাদা ছিল, সত্যি বলবেন আপনারা এটা ছিল কি না। মানে এখন মানুষের মধ্যে অত মানে ভালোবাসা নেই যেমন আগে ছিল। তাই আমি আপনাদের সাথে এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.